ভয়াবহ সংঘর্ষের কিনারায় ভারত পাকিস্তান।
টানা উত্তেজনা আর গোলাগুলির মধ্যে এবার সীমান্তে ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট গুঁড়িয়ে দিল পাকিস্তানি সেনারা।
পাকিস্তানের ধাওয়া খেয়ে পালালো ভারতের যুদ্ধবিমান। এমন খবর হজম করতে না করতেই ভারতীয়রা পেল আরেক দুঃসংবাদ, যে পাকিস্তানিদের তারা চিরশত্রু মনে করে, সীমান্তে তাদের হামলায় ভারতীয় সেনাদের কয়েকটি চেকপোস্ট ধ্বংস হয়েছে। বুধবার এ তথ্য জানিয়েছে পাক সংবাদ মাধ্যম জিও টিভি।
লাগাতার সপ্তম রাতের মতো লাইন অফ কন্ট্রোলে গোলাগুলি হয়েছে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মাঝে।
ভারতের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। একদিকে পেহেলগামে এই ঘটনার পর বরাবর পাকিস্তান বলে আসছিল যে এটা একটা ফলস ফ্ল্যাগ, অর্থাৎ কাশ্মীরে জম্মু কাশ্মীরকে নিজেদের টোটালি আয়ত্ত নেওয়া বা সেখানে সুযোগ সুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা রাষ্ট্রের অংশ হিসাবে এটাকে ঘোষণা করা। আবার আজাদ কাশ্মীরেও অভিযান চালানোর একটা পরিকল্পনা আছে ভারত সরকারের, আর যার কারণে তারা এইটা নাটক হিসেবে সাজিয়েছে। এটা নিয়ে নানান যুক্তিতর্ক প্রশ্ন আছে। এর মাঝখানে আমরা দেখলাম গত 6 দিন যাবৎ অনেক কিছু হচ্ছে। ইভেন নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছিল যে নরেন্দ্র মোদী তিনি পৃথিবীর অনেকগুলা দেশের সাথে কথা বলেছেন, যারা রাষ্ট্রনেতা আছেন তাদের সমর্থন চেয়েছেন, এমনকি যদি যুদ্ধ হয় তাহলে তারা যেন তাকে সাপোর্ট করে সেই লক্ষ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রায় 100টি দেশের কূটনীতিকদের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে। সর্বশেষ নরেন্দ্র মোদী সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে।
ভয়াবহ দাবানলের আগুনে দাউ দাউ করে পুড়ছে ইসরায়েল। আগুনের লেলিহান শিখার কাছে অসহায় হয়ে দিকবেদিক ছুটছে মানুষ। রাস্তায় গাড়ি রেখে দৌড়ে পালাতে বাধ্য হচ্ছেন অনেক ইসরায়েলি। পুড়ে গেছে বেশ কয়েকটি গাড়িও। ধোঁয়ায় কালো হয়ে গেছে চারপাশ।
ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা, বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলির ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা। বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করায় অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে, কেনই বা লড়বে? দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে নিশ্চুপ, তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে? অন্তর্বর্তী সরকারের সময় দেশ বিভিন্ন শক্তির জটিল ছকে বাধা পড়ছে কিনা এমন প্রশ্ন উঠছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভয়াবহ সংঘর্ষের কিনারায় ভারত পাকিস্তান, সপ্তম রাতেও গুলি বিনিময়, ভারত পাকিস্তান উত্তেজনা অব্যাহত। এদিকে এবার ভারতের একাধিক চেকপোস্ট গুড়িয়ে দিল পাকিস্তানি সেনারা। একের পর এক বিপদ ঘনিয়ে আসছে ভারতের জন্য। ভারতের জন্য বিশাল দুঃসংবাদ, যুদ্ধ করতে একই শর্ত বিশ্ব নেতাদের। ডক্টর ইউনূসের মুখেও এবার যুদ্ধের প্রস্তুতি। ভারত পাকিস্তান সংঘাতে কি করতে চাইছে বাংলাদেশ, জানা গেল চাঞ্চল্যকর তথ্য।
অপরদিকে দাউ দাউ করে জ্বলছে ইসরায়েল। দিশেহারা নেতানিয়াহু চাইছেন বিদেশি সহায়তা। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট, ভারতের জন্য বিশাল দুঃসংবাদ, একের পর এক পাকিস্তানি সেনাদের বাজিমাত। ভারত পাকিস্তান সংঘাতে কি করতে চাইছে ডক্টর ইউনূস, ইসরায়েলের উপর আল্লাহর গজব শুরু হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
টানা উত্তেজনা আর গোলাগুলির মধ্যে এবার সীমান্তে ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট গুঁড়িয়ে দিল পাকিস্তানি সেনারা। পেহেলগাম ইস্যুতে দুদেশের মধ্যে যখন উত্তেজনা চরমে, তখনই দিল্লি সেনাদের গোলাগুলির কড়া জবাব দিল ইসলামাবাদ। এদিকে কাশ্মীরের আকাশে পাকিস্তানি যুদ্ধবিমান দেখে ভারতের 4টি রাফাল যুদ্ধবিমান পালানোর খবর এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। তবে কি যুদ্ধ শুরুর আগেই নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে ভারতীয় সেনারা? বিস্তারিত জানাচ্ছেন এস রাজ।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি সশস্ত্র গোষ্ঠীর হামলার পর দেশটির মুসলমানদের ওপর ব্যাপকভাবে ধরপাকড় ও তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার ঘটনা ঘটছে। দেশটির বেশ কয়েকটি রাজ্যে শুধুমাত্র মুসলমানদের ওপর এমন অভিযান চালাচ্ছে মোদী সরকার। এতে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। মানবাধিকার কর্মীদের আশঙ্কা, উগ্র হিন্দুবাদীরা পেহেলগামের হামলাকে ব্যবহার করে সেদেশের বৃহত্তম সংখ্যালঘু গোষ্ঠীর ওপর দমনপীড়ন আরও বৃদ্ধি করছে। এমন উত্তেজনার মধ্যে এবার সীমান্তে ভারতীয় সেনাদের গোলাগুলির কড়া জবাব দিয়েছে পাকিস্তান। পাক সেনারা নিয়ন্ত্রণ রেখায় বিনা উস্কানিতে গুলি চালানোর ঘটনায় পাল্টা গুলি ছুড়েছে। এতে ভারতের একাধিক চেকপোস্ট ধ্বংস হয়ে গেছে। বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাক সংবাদ মাধ্যম জিও টিভি ও দ্য ডন। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, 29 থেকে 30 এপ্রিল লাইন অব কন্ট্রোলের কায়ানি ও মন্ডল সেক্টরের মধ্যে ভারতীয় সেনারা ছোট্ট অস্ত্র ব্যবহার করে অপ্ররোচিত গুলি ছোড়ে। এরপর পাকিস্তান সেনাবাহিনী তৎক্ষণাৎ পাল্টা ব্যবস্থা নেয়। ওই সময় ভারতীয় চেকপোস্ট লক্ষ্য করে হামলা চালায় পাক সেনারা। পাকিস্তানের সরকারি টিভি চ্যানেল পিটিভি আলাদা এক প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তারা জানিয়েছে, তারা যে কোনো মূল্যে নিজেদের অখণ্ডতা রক্ষা করবেন এবং এলওসিতে কোনো ধরনের লঙ্ঘনের ঘটনা ঘটলে যথাযথ ব্যবস্থা নেবেন তারা। এদিকে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে।
এমনকি আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে দেশটি জানিয়েছে। এমন অবস্থায় ভারতের যে কোনো আগ্রাসনের পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে ফোনালাপে তিনি এই হুঁশিয়ারি দেন। অন্যদিকে পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বরাবর টহল দিতে গিয়ে পাকিস্তানি যুদ্ধ বিমান দেখে পালিয়েছে ভারতের 4টি রাফাল যুদ্ধ বিমান। মঙ্গলবার রাতে ঘটে এ ঘটনা। পাকিস্তানি বিমান বাহিনী দাবি করেছে, ভারতীয় বিমানগুলো দেখে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানায় তাদের কয়েকটি ইউনিট। এর ফলে সেগুলো পালিয়ে যেতে বাধ্য হয়। ইসলামাবাদের একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, ভারতীয় রাফাল বিমানগুলো ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের আকাশসীমায় টহল দিচ্ছিল। তখন পাকিস্তান বিমান বাহিনী দ্রুত প্রতিক্রিয়া দেখালে সেগুলো পিছু হটতে বাধ্য হয়।
ভয়াবহ দাবানলের আগুনে দাউ দাউ করে পড়ছে ইসরায়েল। আগুনের লেলিহান শিখার কাছে অসহায় হয়ে দিকবেদিক ছুটছে মানুষ। রাস্তায় গাড়ি রেখে দৌড়ে পালাতে বাধ্য হচ্ছেন অনেক ইসরায়েলি। পুড়ে গেছে বেশ কয়েকটি গাড়িও, ধোঁয়ায় কালো হয়ে গেছে চারপাশ। দাবানলের এই তাণ্ডব ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে যাওয়ার প্রধান সড়কেও ছড়িয়ে পড়েছে। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের দাবানলের হানায় টালমাটাল নেতানিয়াহু প্রশাসন। জেরুজালেম ও তেল আবিবের বিভিন্ন সড়ক ও বাড়িঘর থেকে বিপদগ্রস্তদের উদ্ধারে চলছে তৎপরতা। ধোঁয়ার কুণ্ডুলিতে শ্বাসকষ্টের কারণে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। প্রচণ্ড তাপ এবং বাতাসের কারণে জেরুজালেম থেকে ছড়িয়ে পড়ে দাবানল। ইসরায়েলি দমকল বাহিনী ছাড়াও বিমান এবং হেলিকপ্টার দিয়ে নেভানো যাচ্ছে না আগুন। এই অবস্থায় বিমান বাহিনী এবং আইডিএফ ইউনিট সহ ইসরায়েলি পুলিশদের দমকল বাহিনীকে সব দিক দিয়ে সহায়তার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি বেশ কয়েকটি দেশের কাছে সাহায্যের আহ্বান জানিয়েছে ইসরায়েল। জারি করা হয়েছে জরুরি অবস্থাও। বোমা ও বুলেটের আঘাতে গাজায় নির্মম হত্যা ও ধ্বংসযজ্ঞের বিচার করতেই যেন ইসরায়েলিদের উপর গজব নাজিল করলেন মহান রব। দাবানলের তাণ্ডব দিয়ে বুঝিয়ে দিচ্ছেন বিধাতার কাছে কতটা ভয়াবহ হতে পারে বর্বরতার বিচার। জ্বলন্ত দাবানলের কাছে ইসরায়েলিদের অসহায়ত্বের দৃশ্য দেখার পর এমনটাই মনে করছেন অনেক নেটিজেন। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় এই দাবানলের থাবা এমন একটা সময় বসল যখন কথিত স্বাধীনতা দিবস পালনে বুধবার থেকে প্রস্তুত হচ্ছিল ইসরায়েলিরা। ১৯৪৮ সালের ১৪ মে লাখ লাখ ফিলিস্তিনিকে তাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করে সেই ভূখণ্ডকে নিজেদের রাষ্ট্র হিসেবে দাবি করে আসছে ইসরায়েল। এত বছর পরও তাদের দখলদারিত্ব থামেনি। এবার দাবানলের হানায় ইসরায়েলিদের ৭৭তম স্বাধীনতা দিবস পালনে ভাটা পড়ল। বারবিকিউ পার্টি সহ অনেক অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হয়েছে প্রশাসন।
ভারতের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। একদিকে পেহেলগামে এই ঘটনার পর বরাবর পাকিস্তান বলে আসছিল যে এটা একটা ফলস ফ্ল্যাগ, অর্থাৎ কাশ্মীরে জম্মু কাশ্মীরকে নিজেদের টোটালি আয়ত্ত নেওয়া বা সেখানে সুযোগ সুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা রাষ্ট্রের অংশ হিসেবে এটাকে ঘোষণা করা। আবার আজাদ কাশ্মীরেও অভিযান চালানোর একটা পরিকল্পনা আছে ভারত সরকারের, আর যার কারণে তারা এইটা নাটক হিসেবে সাজিয়েছে।
এটা নিয়ে নানান যুক্তিতর্ক প্রশ্ন আছে। এর মাঝখানে আমরা দেখলাম গত 6 দিন যাবৎ অনেক কিছু হচ্ছে। ইভেন নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছিল যে নরেন্দ্র মোদী তিনি পৃথিবীর অনেকগুলা দেশের সাথে কথা বলেছেন, যারা রাষ্ট্রনেতা আছেন তাদের সমর্থন চেয়েছেন, এমনকি যদি যুদ্ধ হয় তাহলে তারা যেন তাকে সাপোর্ট করে সেই লক্ষ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রায় 100টি দেশের কূটনীতিকদের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে। সর্বশেষ নরেন্দ্র মোদী সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এই যখন অবস্থা তখনই মরার উপর খরার ঘা, ইন্টারন্যাশনালি একটা চাপ তৈরি হচ্ছে ভারতের উপর। দ্য ইকোনমিস্টের একটা প্রতিবেদন সামনে আসার পর মনে হচ্ছে ভারত যে আন্তর্জাতিক সমর্থন সেটা হারাতে পারেন। তবে হ্যাঁ, এটা পাওয়ার ক্ষেত্রে ভারতকে শর্ত সাপেক্ষ একটা ইস্যু সামনে আসতে যাচ্ছে। এই ঘটনার পর বরাবরই পাকিস্তান বলছিল চীন এবং রাশিয়ার মাধ্যমে একটা নিরপেক্ষ তদন্ত হোক যে এই ঘটনায় আদৌ কি পাকিস্তান কানেক্টেড কিনা, বা যে সংস্থাটার নাম বলা হচ্ছে তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট, তারা আসলে কাদের টিম। রেজিস্ট্যান্ট ফ্রন্টের তারাও আবার একটা পাল্টা বিবৃতি দিল যে তাদের অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে হামলার দায়ভার স্বীকারোক্তি দেওয়া হয়েছে, বাট আসলে তারা এই ঘটনা ঘটায়নি। তখনই বাজছে বিপদটা। এখন বিশ্লেষকরা বলছেন ভারত সন্ত্রাসী হামলার প্রতি প্রতিক্রিয়া জানাতে চাইলে প্রথমত প্রমাণের প্রয়োজন। ইতিমধ্যে স্থানীয় পুলিশ দুইজন পাকিস্তানি এবং একজন ভারতীয় সন্দেহভাজনের সন্ধানে রয়েছে। আর 2019 সালে ভারতের কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর টিআরএফ বা তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট যেটা গঠিত হয় সেটা কিন্তু ভারতের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত। এখন ভারতীয় গোয়েন্দারা মনে করছে যে এটা পাকিস্তানি লস্করি তৈয়বার একটা ছদ্মবেশী শাখা, আর এখানে আপনার টিআরএফ এর সাথে এই লস্করি তৈয়বার যে সম্পর্ক আছে এটাও কিন্তু ভারত প্রমাণ করতে পারেনি এখনো, বাট তারা দাবি করছে। এখন আপনি যখন যুদ্ধ করতে চাইবেন একটা দেশের সাথে, আপনাকে বেশ কিছু তথ্য প্রমাণ এভিডেন্সমূলক থাকতে হবে যে ইয়েস এটা এটা ঘটছে, এই দেখো এই রেজিস্ট্যান্ট ফ্রন্ট লস্করি তৈয়বারই শাখা, কোনো ভুল নাই, এরাই ঘটাইছে, আমরা সেখানে হামলা করতে চাই। নাম্বার 2, তাদের প্রতিক্রিয়া কৌশলগতভাবে কার্যকর হতে হবে এবং ভারতের সামরিক, রাজনৈতিক, আন্তর্জাতিক লক্ষ্যগুলির সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। এই কথা তারা যেটা বুঝাইছে যে 2016 এবং 19 সালে হামলার পর ভারত পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা এবং বিশেষ অভিযান চালিয়েছিল। তো সেই সময় আপনার 2019 সালে কাশ্মীরকে সরাসরি শাসনের আওতায় এনে শান্তির প্রতিশ্রুতি দিয়েছিল মোদীর সরকার। তবে এখন তিনি রাজনৈতিকভাবে চাপের মুখে আছেন। আপনার আমরা যতটুকু বুঝতে পারছি যে ভারতকে এই মুহূর্তে একটা আন্তর্জাতিক চাপ যেটা ফিল করতে হচ্ছে সেটা হচ্ছে এই ঘটনাটার দিন বেশ কিছু রহস্যজনক ঘটনা ছিল। নাম্বার 1, ওই দিন সেখানে সেনা ছাউনি ছিল না, পর্যটকদের উপস্থিতি আছে। নাম্বার 2, যেই সংগঠনটা মাত্র 2-3 ঘন্টার মধ্যে দায়িত্বটা নিল, আমরা করছি ভাই, পরে তাই সংগঠনে আবার বললো এটা যেটা ফেক। নাম্বার 3, একজন সেনা সদস্যের পরিচয় পাওয়া যায়নি, বাট তিনি বলছেন যে এটা পরিকল্পিত। নাম্বার 4, পাকিস্তান বরাবরই বলছে যে আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের সাথে লাগতে আসলে আমরা ছাড়বো না, আমাদের উপর যেহেতু দায় দেওয়া হইতেছে ফাইন, দুই দেশ একসাথে হইয়া নিরপেক্ষ দুইটা দেশের মাধ্যমে সংস্থা তদন্ত, যাদের গোয়েন্দা অনেক কিছু আছে তাদের মাধ্যমে এটা প্রমাণ হইতে হবে যে আমরা ঘটনা ঘটাইছি। এখন এগুলা টেগুলা ছাড়া এটা দোষ দিয়া দোষ চাপাইয়া জনগণকে উস্কাইয়া পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার যে প্রচেষ্টা সেটাকে ইন্টারন্যাশনালি পাকিস্তান বিট করার চেষ্টা করছে। আর এতে বিশ্লেষকরা বলছেন বা দ্য ইকোনমিস্টের নিবন্ধনটি বলছে যে ভারতকে প্রমাণ করতেই হবে যে এই ঘটনাটার পিছনে শতভাগ পাকিস্তান জড়িত, দেন আন্তর্জাতিক সমর্থনগুলো পাবে, আর নয়তো এটা নিয়ে আবার এখানে বহুত কিছু হয়ে যাবে। যুদ্ধের বেলায় আন্তর্জাতিক সমর্থন খুবই জরুরি। দেখা যাক ভারত এই অগ্নি পরীক্ষা কিভাবে পার করে।
ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা, বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলির ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানে করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা। বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করায় অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে, কেনই বা লড়বে? দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে নিশ্চুপ, তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে? অন্তর্বর্তী সরকারের সময় দেশ বিভিন্ন শক্তির জটিল ছকে বাধা পড়ছে কিনা এমন প্রশ্ন উঠছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। যে কোনো সময় দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা। সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে বিচ্ছিন্ন গোলাগুলি। তীব্র উত্তেজনার মধ্যে 29 এপ্রিল এক বৈঠকে পেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারত 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। চিরবৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে 30 এপ্রিল বিমান বাহিনী বার্ষিক মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। এ সময় তিনি পরিষ্কারভাবে বলেন, ভারত পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতির মধ্যে নিজেদের যুদ্ধ প্রস্তুতি না নেওয়া হবে আত্মঘাতী। দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। যুদ্ধ প্রস্তুতিও করাটা গুরুতর আপত্তির বিষয়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা সেটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছের ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ, এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে পুরোপুরি নিশ্চুপ, সেখানে মোহাম্মদ ইউনূসের যুদ্ধ পরিস্থিতির আহ্বানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে গত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে শীতল সম্পর্ক, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা সহ কিছু চুক্তি বাতিলের ঘটনায় আরো বেড়েছে সম্পর্কের টানাপোড়েন। আবার অন্তর্বর্তী সরকারের সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বিষয়টি নিয়ে ভারত সরকারের পাশাপাশি দেশটির সেনাপ্রধানের পক্ষ থেকেও এসেছে সতর্কবার্তা। আবার চিকেন নেক ঘিরে ভারতের সামরিক শক্তি বাড়ানোর খবরও সাম্প্রতিক সময়ে পাওয়া যাচ্ছে।
এমন অবস্থায় প্রধান উপদেষ্টার বার্তা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কার ইঙ্গিত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধে জড়িয়ে পড়লে বাংলাদেশের জন্য জয় ছাড়া আর কোনো অপশন খোলা রাখতে চান না। বক্তব্যে তিনি বলেন, এটা এমন এক পরিস্থিতি, জয় তার একমাত্র অপশন, পরাজয়ের এখানে কোনো অপশন হতে পারে না। কাজে এখানে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। তবে দেশের বাস্তব পরিস্থিতি খুব একটা যে ভালো নয় সেটিও তিনি নির্দ্বিধায় স্বীকার করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আজকাল যুদ্ধ ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি নিয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে। দর্শক, আমাদের প্রশ্ন হলো, শান্তির জন্য যিনি নোবেল বিজয়ী তিনি কেন যুদ্ধ এড়াতে নিজের সামর্থ্যের প্রতি নিজেই আস্থা হারিয়ে ফেলেছেন? কেন অন্য দুটি দেশের যুদ্ধাবস্থার উল্লেখ করে নিজ দেশেও শ্বাস শ্বাস রব তুলছেন? যেখানে তিনি অন্য দুটি দেশের সংঘাতে শান্তির দূতের ভূমিকা নেবেন, সেখানে কেন উল্টো শঙ্কায় ঠেলে দিচ্ছেন নিজের দেশের মানুষ ও সশস্ত্র বাহিনীকে? প্রশ্ন উঠেছে, ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়ে গেলে কোন পক্ষে কেন লড়বে বাংলাদেশ? যুদ্ধের যে ব্যাপক মূল্য সেটি কেন দিবে বাংলাদেশ? দর্শক, শুধু ভারতের সঙ্গে শীতল সম্পর্ক নয়, মিয়ানমারের আরাকান আর্মিকে অনেকটা প্রকাশ্যে সমর্থন দিয়ে দেশটির জান্তা সরকারের ক্ষোভের মুখে পড়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আরাকান আর্মির সঙ্গে ঘনিষ্ঠতার কথা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন 27 এপ্রিল জানান, মিয়ানমারের পশ্চিম সীমান্ত আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় নিজেদের স্বার্থে তাদের সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, একথা আমরা অফিসিয়ালিও বলেছি যে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। মিয়ানমারের নন স্টেট অ্যাক্টরের নিয়ন্ত্রণে আমাদের সম্পূর্ণ সীমান্ত রয়েছে, দেশের কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই সীমান্তে। আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সঙ্গে, কিন্তু আমরা চাইলেও একেবারে বিচ্ছিন্ন থাকতে পারবো না। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটা আমরা নিশ্চয়ই করব। এর আগে বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় গত 16 ও 17 এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয় আরাকান আর্মির সদস্যরা। এ ধরনের ঘটনায় বিস্মিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও। তারা বলছেন, অন্য কোনো দেশের সশস্ত্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আর কূটনৈতিক নিরপেক্ষতার নীতি অনুসরণ করছে না। এর মধ্য দিয়ে বিপজ্জনক যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে দেশকে।
এদিকে গাজায় ইসরায়েলি হামলা নিহত আরও ৩৫। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় ২৪ ঘন্টায় ৩৫ জন ফিলিস্তিনি নিহত এবং আরও ১০৯ জন আহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত ২৪ ঘন্টায় কমপক্ষে ৩৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলে গণহত্যা যুদ্ধে নিহতের সংখ্যা ৫২,৪০০ জনে দাঁড়িয়েছে। বুধবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আরও ১০৯ জন আহত ব্যক্তিকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,১৮,০১৪ জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। চলতি বছরের ১৯ জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে বাধ্য হয়ে ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু যুদ্ধবিরতি ২ মাসের মধ্যেই ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালানো শুরু করে। গত ১৮ মার্চ ভোরে শুরু হওয়া অভিযানে এখনও পর্যন্ত কমপক্ষে ২,৩০০ জন নিহত এবং ৬,০০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। এর আগে ইসরায়েল গত ২রা মার্চ থেকে গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে। ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। গাজায় সামরিক অভিযান চালানোর জন্য গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিমন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে।